সেজদায় তোমার মজা কেমন লাগতো, আজকে দেখার মজা তেমন হবে। রুকুতে তোমার মজা যেমন হতো, আজকে দেখার মজা তেমন হবে। আল্লাহু আকবার কাবীরা। মাওলানা বললেন জবান, জবানের সব দেখবে, সব দেখবে, চোখের চাহনি দেখবে, জবানের নড়াচড়া দেখবে, জবানের কি দেখবে? জবানের নড়াচড়া দেখবে, জীবনে জবানের নড়াচড়া দেখবে, নতুন করে আঙ্গুলের নড়াচড়াও দেখবে, মোবাইলে আঙ্গুলের নড়াচড়া দেখবে, বলেন বলেন কি এবার দেখাবে, লেকিন দেখানোর মজা আলাদা। দেখবে তো এবার সকলেই, লেকিন দেখার মজা আলাদা। ওই হৃদয়ের হালত দিয়ে এবার দেখতে থাকবে, দেখার মধ্যে মজা বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এবার দেখার মজা বাড়বে। আন্না লাযযাতান নাযরি ইলা রাব্বি আযজা ওয়া জাল কালাযযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। দুনিয়াতে তুমি রব্বে কারীমের, এটা কোন কিতাবের মধ্যে আছে? এটা আছে দাওয়াত দেওয়ার মধ্যে। আন্না লাযযাতান নাযরি ইলা রাব্বি আযজা ওয়া জাল কালাযযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। আল্লাহকে দেখার মজা কার কেমন? দুনিয়াতে জিকিরের মজা যার যেমন, দুনিয়াতে নামাজের মজা যার যেমন। রুকু কেন এত তাড়াতাড়ি করে ইমাম সাহেব আমার বুঝে ধরে না, কি হয়? কেন এত তাড়াতাড়ি নামাজটা শেষ করে আমার বুঝে ধরে না? কি বলছি বলেন?
এত তাড়াতাড়ি কেন রুকু শেষ করে?
রুকুর তাসবিহ তিনবার এত তাড়াতাড়ি কেমনে পড়ে আল্লাহই জানে, কেমনে পড়ে আল্লাহই জানে। আগে পড়ে আসে মনে হয়। কি বলে? হ্যাঁ, আন্না লাযযাতান নাযরি ইলা রাব্বি আযজা ওয়া জাল কালাযযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। সেজদায় তোমার মজা কেমন লাগতো, আজকে দেখার মজা তেমন হবে। রুকুতে তোমার মজা যেমন হয়তো, আজকে দেখার মজা তেমন হবে। আচ্ছা, হযরতে বেলালের দেখার মজাটা কেমন হবে? আচ্ছা, এবার হযরতে ফারুক আজমের দেখার মজাটা কেমন হবে? এবার সিদ্দিক আকবরের দেখার মজাটা কেমন হবে? হ্যাঁ, কি পরিমাণ তাফাউত হবে, কি পরিমাণ পরিবর্তন, কি তাফাউতের বাংলা কি? পার্থক্য, দুজনের মধ্যে কি পরিমাণ পার্থক্য হবে? ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আরে যারা হাফেজ রে, এদের কি সৌভাগ্য রে। আমি এবার এক কিতাব পড়ছি, আমার জীবনে আমি কোনোদিন এত সুন্দর কিতাব দেখিনি। কিতাবটা তো কেনার মতো সাধ্য আমার ছিল না, কিনলাম না, নিয়ে আসতে পারবো না। কিতাবটা হলো আল মাওসুআত ফিল খাইরি ওয়াশ শার মিনাল কুরআন ওয়াস সুন্নাহ। কি নাম? আল মাওসুআত ফিল খাইরি ওয়াশ শাররি মিনাল কুরআন ওয়াস সুন্নাহ। এটার মধ্যে এক এক বিষয়ের উপরে লিখছে। একটা অধ্যায়, প্রথম অধ্যায় আল ইলাহ, দ্বিতীয় অধ্যায় আল কুরআন। আল কুরআন মুসান্নিফ বুঝালেন পৃথিবীর যত ভালাই আছে সমস্ত ভালাই লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার বুঝাইছে পৃথিবীতে যত ভালাই আছে সমস্ত ভালাই কোরআনের মধ্যে। কি হয়? এজন্য আল্লাহু আকবার কবীরা মাওলানা বললেন জবান, জবানের সব দেখবে, সব দেখবে, চোখের চাহনি দেখবে, জবানের নড়াচড়া দেখবে। জবানের কি দেখবে? জবানের নড়াচড়া দেখবে। জীবনে জবানের নড়াচড়া দেখবে, নতুন করে আঙ্গুলের নড়াচড়াও দেখবে, মোবাইলে আঙ্গুলের নড়াচড়া দেখবে। বলেন না, বলেন না, কি বলছেন? বলেন না। মোবাইল আঙ্গুল কেমনে নড়ে এটা দেখবে, মোবাইলের বটনটা কখন দাবাইলা এটাও দেখবা, কখন খুললা এটাও দেখবা, কখন এমবি ঢুকাইলা এটাও দেখবা, কখন আঙ্গুল নড়াচড়া করতেছো এটাও দেখবা, ভিডিও না অডিও, ছবি সহ, বলেন কি ছবি, ছবি সহ এটা দেখবে, ছবি সহ দেখবে। কার আঙ্গুল তসবিতে চলছিল, তসবি ধরা তো বেদাত, লেকিন মোবাইল ধরা কিন্তু সুন্নত। আমার তসবি গেল কই? না, আছে, আছে, আছে। মারবো না, দুইটা থাকে আলহামদুলিল্লাহ। আরে ধরানি খাই আবার এই দুইটা আছে আলহামদুলিল্লাহ, ইন্নালিল্লাহ কোন না হলে ইন্নালিল্লাহ কোন কম আছে। কয়টা আছে বলেন? আমাদের হযরত মাওলানা সাজেদ সাহেব হুজুর দামাত বারাকাতুহু সহ আমি আর হুজুর আমরা একসাথে গত বছর হজের পরে তাবুকে গিয়েছিলাম। যাওয়ার পথে এক জায়গায় আমরা নামাজ পড়ছি, আসরের নামাজ, সাগর পাড়ে এক জায়গায়, শহরটার নাম কি জানা নেই, ওখানে আমরা আসর নামাজ পড়ছি। তো আসর নামাজ পড়ার পরে আমাদেরকে দেখে কিছু বাংলাদেশিরা ছুটে আসছে। তো একটা ছেলের এখানে মেসওয়াক লাগানো আছে, তো ও বলতে হুজুর আমি মেসওয়াকটা আপনার বয়ান থেকে শিখছি। ওই ওয়াজ এখানে আইলো কেমন? কি এটা কেমনে ধরতেন? এটা রাসূল, এটা কেমনে ধরতে হয় রাসূল এটাও শিখিয়েছেন। মা সুনানের মধ্যে এটা ধরার পদ্ধতিও আছে। আমি এটা এবারত পড়া পড়া, এবারত পড়া পড়া আমি এটা ধরার কাইফিয়ত শিখছি। এই হলো এটা ধরার কাইফিয়ত। তিন আঙ্গুল উপরে দিবা, এক আঙ্গুল এখানে দিবা, এক আঙ্গুল এভাবে দিবা, এই ধরার কাইফিয়ত আমি শিখছি। আমি এটা পড়ছিলাম যখন মার সুনান জিলদ আউয়াল থেকে পড়ছিলাম, দারুল দেওবন্দের পেছনে একটা কবরস্থান আছে, মাকবারা। একটা হলো মাকবারা কাসিম, এটা হলো দারুল দেওবন্দের পূর্ব পাশে, আর দারুল দেওবন্দের পেছনে মসজিদে কদিমের পেছনে একটা কবরস্থান আছে। ওই কবরস্থান নিরিবিলি, কেউ যায় না এখানে। আসরের পরে আমি হাঁটতে হাঁটতে এটার ভিতরে গেছি, আমি এই মেসওয়াক করার পদ্ধতিটা শিখছি। আমি এটা মেসওয়াক করতেছিলাম এমন সময় আল্লামা আমজাদ শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ, আল্লামা কাশ্মীরি কি সাহেব দাদা, তিনি এই কবরস্থানে হাঁটতেছিলেন, বিকালবেলা হাঁটাহাঁটি করতেছিলেন, আমি বসে বসে পড়তেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত মুসাফার জন্য হাত বাড়িয়েছি, তিনি বলেন মাই তালিব ইলম কে সাথ মুসাফা নেই করতা হুঁ, যাও। ঠিক আছে, বারবার আল্লাহ হুজুরের কবরকে জান্নাতে টুকরো বান। তখন তো আসলে মোটামুটি দাঁড়িয়ে উঠে নাই, বেড়ে থেকে অনেকে কি করতে নেই, এহতিয়াত করে, সেই হিসাবে আমি মুসাফা করতে পারি নাই। বারহাল তাহলে মেসওয়াক ধরার পদ্ধতি কেমন ছিল, আল্লাহ এটাও তো রাসূল শিখিয়েছেন। সুবহানাল্লাহ। বারহাল কি লেগে পেলাম কথা, এই কথা, এই কথার সাথে কি মিল?
এর আগে কি হয়েছে? ও তাহলে আঙ্গুলের চলা, চোখের দেখা, কানের শোনা, জবানের হরকত নাড়াচাড়া সব দেখবে। এখানেই শেষ নয়, দিলেরটাও দেখবে। দিলেরটাও কি? দিলেরটা। এই জন্য জবানের ইস্তেমাল সহি করা। বলেন কি? জবানের ইস্তেমাল কি করা? বলেন জবানে গীবত করবো না, আজীব বিষয়। বলেন চোখে খারাপ কিছু দেখবো না, জবানে খারাপ কিছু বলবো না, কানে খারাপ কিছু শুনবো না, দেমাগে খারাপ কিছু চিন্তা করবো না। তিনটা চারটা কু থেকে জীবনকে বাঁচান। কু কথা বলবো না, কু কথা কু কাজ দেখবো না, কুদৃষ্টি দিব না, কু কথা শুনবো না, কু চিন্তা করবো না। চারটা কু থেকে যদি কেউ জীবনকে বাঁচায় তার জীবন হয়ে যাবে সু। কটা কু থেকে বাঁচালে জীবন সু হবে বলেন? চারটা কু, দীর্ঘ ক দীর্ঘ কু, কু থেকে বাঁচাইলে জীবন হবে কি? সু। সু কি? দন্তাস্য রস্যকার, জীবন হবে সু। আমার গ্রামের নাম হলো সুধন্যপুর। আমাদের মাদ্রাসার গ্রামের নাম হলো কি গো? ধন্য তো ধন্য, আবার সুধন্য। কি আল্লাহ এটাকে সুধন্যপুর করে দেয়। আলহামদুলিল্লাহ, এই গ্রামে বেপর্দা নাই, 1% নাই, 1%। আলহামদুলিল্লাহ। তাহলে কয়টা কু থেকে বাঁচানো? কি থেকে? কু কথা বলবো না, কু কথা শুনবো না, কুদৃষ্টি দিব না। আজীব না? কয়টা গণেন, আঙ্গুল দিয়ে গণেন।
কথা বলবো না, দিব না, কথা শুনবো না, চিন্তা করবো না।
দিল হয়ে যাবে সু। চিটাগং চট্টগ্রামে লাভলিং এ একবার হযরত মৌলানা সাঈদ আহমদ রহমাহুল্লাহ তাআলা, যিনি হারামাইনের জিম্মাদার ছিলেন, হারামাইনের তাবলীগের কি ছিলেন? আমির ছিলেন। কি নাম ছিল? সাঈদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি। সাঈদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি একবার চট্টগ্রাম লাভলিং এ আসছিলেন, আমরা তখন ছাত্র জীবনে ওখানে গেছিলাম। তিনি বললেন যে এই জায়গাটা হলো মারেফাতের কুয়া। মারেফাতের কি? আল্লাহ তাআলা মহাব্বতের কুফ, টাঙ্কি, টাঙ্কি, হ্যাঁ, ওগুলো টাঙ্কি থাকে না? এই টাঙ্কির মধ্যে পানি পড়ে চার লেনে, চার লাইনে, চার রাস্তা দিয়ে এই টাঙ্কির মধ্যে পানি ঢুকে। জবানের রাস্তা, চোখের রাস্তা, কানের রাস্তা, দেমাগের রাস্তা। কয়টা পাইপে পানি আসে বলেন? কি কি? এই চার লাইনে পানি কোথায় পড়ে? কলবু মুতমাইন্নুম বিল ঈমান। এজন্য কলব হলো ঈমানের মহল। কলব হলো কি? তাহলে এটাতে পানি আসে কোন লাইনে? কয় লাইনে? আল্লাহ তাআলার মহাব্বত এখানে আসবে কয় লাইনে? আল্লাহ তাআলার মারিফাত এখানে আসবে কয় লাইনে? জবান, চোখ, কান, দেমাগ। এবার বলেন চারটা লাইন যদি পরিচ্ছন্ন হয়, চারটা লাইন যদি পরিষ্কার হয়, চারটা লাইন পরিষ্কার যদি হয়ে যায় এখানে পরিষ্কার পানি। আর চার লাইনের কোনো এক লাইন যদি লিক করে তাহলে কিন্তু এখানে নাপাক পানি। কি বলছি বলেন?
চারটা পাইপ লাইনে আপনার টাঙ্কিতে পানি আসে, একটা পাইপ লাইন বাথরুমের টাঙ্কির সাথে মিশে গেছে, অথবা ওখান থেকে একটা ছোট্ট ছিদ্র হইয়া বাথরুমের টাঙ্কির পানি ওই পাইপ লাইনে আসে। এবার বলুন তো দেখি পুরো টাঙ্কির পানি পাক না না পাক? হ্যাঁ, পাক না না পাক? তো তিন লাইন লিল আকসারে হুকমুল কুল, আধিক্যের ভিত্তিতে যে হুকুম দেওয়া হবে। এই কায়দা এখন কোথায় গেল? এই কায়দা গেল এখন আরেক কায়দার কাছে, এই কায়দা মাগলুব হয়ে গেল। নতিজা আরজালের তাবে হয়। নতিজা কি হয়? আমরা সরাহাকাত করছি, হযরত মাওলানা আনোয়ার শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি আমতুল হুজুর বলতেন, হযরত মাওলানা আনোয়ার শাহ হুজুরের কাছে আমরা সরাহাকাত করছি, হুজুর সরাহাকাত করছে হাটহাজারী। তো হাটহাজারী হলো আমার দাদা ওস্তাদ, হাটহাজারী হলো কি আমার আকসার ওস্তাদের ওস্তাদ হলো হাটহাজারী, একটা আকসার ওস্তাদদের ওস্তাদ কোথায়? তো হুজুর বলতে কি জানি কইছিল, ও তো হুজুরে সবকে একদিন কইতেছে নতিজা কি আরজালের তাবে হয়। পরে আরেকদিন এক ফ্লারে জিগায়, এক ছাত্র বাইরে জিগায়, এই নতিজা কিসের তাবে হয়? ও নতিজা আরেকজনের তাবে হয়। এটা আরজালে কি বুঝছিল? হাসতে হাসতে কুটি কাটা। আরেকদিন হুজুরে সবক পড়াইছে কোরআন মাখলুক, কোরআন কি গায়রু মাখলুক, কোরআন গায়রু মাখলুক, আন্নাল কোরআন গায়রু মাখলুক। পরের দিন তারা জিগায়, এ তুই কস কোরআন কি রে? কোরআন গায়রে মানুষ। এটা আগের দিনের মাখলুকরে কি বুঝছে? তার লগে আমার একবার দেখা হয়েছে এই 2-3 বছরের মধ্যে। আমাকে দোস্ত কেমন আছো, কোথায় পড়ো? অমুক জায়গায়। কি পড়াও? সরাকাত পড়াও। আমি দোস্ত তুই সরাকাত পড়া সেটা তো কিয়ামতের আলামত দোস্ত। কি হিসেবে পড়তে হবে? তোর মনে আছে কোরআন যে গায়রে মানুষ? কি কি কয় দোস্ত, এই জামানা কেন আছে না? দোস্ত বুঝোস না, আমি যেরকম ওস্তাদ, আমার ছাত্র তো হেরো। বাহরহাল কি লেগে গেল?
ওই যে পানির যে তিনটা লাইন
নতিজা কিসের তাবে হয়? তাহলে লিলাকসারে হুকমুল কুল, নতিজা এখানে কি হবে না? এটা হবে না। এখানে নতিজা হলো আরেকটা নতিজা আরজালের কি হয় বলেন? তাবে হয়। তাহলে কয় লাইনে পানি আসে? কি কি? তো এই চারটা যদি স্বচ্ছ হয়, আর এই চারটার কোন এক লেন যদি অস্বচ্ছ হয়, এই জন্যই কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ভিন নারী থেকে যেন দু চোখ নিচু করে, ভিন নারী থেকে দু চোখ যেন নিচু করে, লজ্জাস্থানকে যেন হেফাজত করে। এটা যদি করতে পারে যালিকা আযকা লাহুম, এটা তার হৃদয়ের জন্য, হৃদয়ের পরিচ্ছন্নতার জন্য একটা মহামূল্যবান পদার্থ। এটা মহামূল্যবান তরিকা আযকা লাহুম। তাহলে আযকা লাহুম কি? গদ্দে বাসার বলেন, চোখ নিচু করা হৃদয় পরিচ্ছন্নতার জন্য মহামূল্যবান যন্ত্র। বলেন সুবহানাল্লাহ। না আবার কর, আবার কর, আবার কর। হ্যাঁ,
হৃদয় পরিষ্কার জন্য
সুবহানাল্লাহ, আশ্চর্য কথা না? দেখেন রাসূলকে পাঠালেন কেন? তাজকিয়ার জন্য। কেন পাঠালেন? তাজকিয়ার জন্য। তাজকিয়ার জন্য পাঠালেন, আর এটার জন্য পদ্ধতি বলে দিলেন। কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। এটাও হৃদয় চোখ দুটোকে ভিন নারী থেকে নিচু করা। হাজার হাজার হৃদয় পরিষ্কারের যত যন্ত্র আছে তার মধ্যে এটাই উল্লেখযোগ্য যন্ত্র। আজকা মানে কি সব না সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি, সবচেয়ে বড়।
তাহলে বোঝা গেছে সবচেয়ে বেশি মানে কি আরো আছে অনেক। সুবহানাল্লাহ। আজকা মানে কি? তাহলে বোঝা গেছে কি আছে আরো আরো কিছু, আরো অনেক কিছু আছে, আরো কি আছে, অনেকগুলো কিতাব আছে। এটা সবচেয়ে বেশি উপকারী। এটা সবচেয়ে বেশি উপকারী কখন বলে? আরো থাকলে। হ্যাঁ, আজীব না? এটা সবচেয়ে দামি কাপড় কখন বলে? তাহলে যালিকা আযকা লাহুম, রব্বুল আলামিন বলেন ভিন নারী থেকে দু চোখ নিচু করা, এটা তোমার হৃদয়কে পরিচ্ছন্ন করার যতগুলো মাধ্যম আছে তার মধ্যে সবচেয়ে দামি মাধ্যম। সুবহানাল্লাহ। কি ভাই? তাহলে তার এবার হৃদয়কে চোখ নিচু করা, কি কি থেকে নিচু করা? ছবি বাস্তবতা থেকে, বাস্তব নারী থেকে নিচু করা, বাস্তব নারীর ছবি দেখা থেকে নিচু করা, ছায়া দেখা থেকে নিচু করা, ছায়া ছবি দেখা থেকে নিচু করা, বাস্তবতা, ছায়া ছবি, ছায়া ছবি বলেন।
বাস্তবতা, ছায়া,
বাস্তবতা তো বুঝেন আমি আর আপনি, এখন বাস্তবতা। এবার আমার ছবি দেয়ালে আঁকা, এটা হলো ছবি, দেয়ালে আঁকা এটা হলো কি ছবি? গ্লাসে, গ্লাসে, গ্লাসের মধ্যে অথবা পানিতে এটা হলো ছায়া, মোবাইল আর কম্পিউটারে এটা হলো ছায়া ছবি, এটা ছবির ছায়া। তাইলে আমাকে আমার চোখটাকে বাঁচাতে হবে কদিক থেকে বলেন?
চারদিকে বাস্তবতা, ছবি, ছায়া, ছায়া ছবি।
কি কি? এই চারটা থেকে যদি আমার চোখকে আমি বাঁচাতে পারি, তাহলে যালিকা আযকা লাহুম, এটা তোমার হৃদয়ের জন্য পরিষ্কার করা। হৃদয় পরিষ্কারের যতগুলো যন্ত্র আছে, হৃদয় পরিষ্কারের যতগুলো মাধ্যম আছে, এটা হলো সবচেয়ে দামি মাধ্যম। সুবহানাল্লাহ, আজীব না? এবার কি বলে? ওয়াল্লাহু খাবীরুন বিমা ইয়াসনাউন, তুমি যে দেখবা এটা কিন্তু আমার খবর আছে। তুমি যে দেখো এটা আমার কি আছে?
খবর আছে, আল্লাহ জানেন।
তুমি যে দেখতেছ এটা আমার খবর আছে। তোমার মোবাইলটা যে কি, এটা আমার খবর আছে। তোমার মোবাইলে যে তোমার কি কি দেখা, এটা আমার খবর আছে। আমি এই কালকে না পরশু আমি মদিনায় তৈয়বা এটা সামনে রেখা তেলাওয়াত করছিলাম, তো আমার সাথে যে আরব বসা, সে একবার হেও তেলাওয়াত করে, একবার হ্যাঁ তেলাওয়াত করে, একবার হ্যাঁ আমার মোবাইলের দিকে চায়, একবার এদিকে তেলাওয়াত করে, একবার আমার মোবাইলের দিকে চায়। পরে এটা আমার কয়, মিন আইনা ইউজাদ, এটা কোথায় পাইছো? আমি কি হাযা মিনাল আজাব, আমি এটা তোমার কাছে বড় আশ্চর্যের বিষয় হয়েছে। ও আল্লাহ, হাযা মিনাল আজাব। ও হয়, এটা তো তোমার কাছে এত ছোট মোবাইল, এটা বড় আশ্চর্য।
এটা তুই কই পাইছ? আমি না ইশতারাইতু মিন মক্কা। হ্যাঁ, আমাকে কত দিয়ে কিনছো? আমি ভুলে গেছি, আমি তার কিনি না, এত লোকে কত কথা কেউ আরেকজনে কিনছে। মানে এখন এই মোবাইলটা, এটাই হলো সাত আশ্চর্যের এক আশ্চর্য। কারোর কাছে একটা ছোট মোবাইল আছে, তারে ফেসবুকে ছবি দিয়ে উঠে দেওয়া দরকার, এখন গিনিস বুকে তার নাম দেওয়া দরকার, তার কাছে এখন ছোট মোবাইল আছে। পুরা মক্কা মদিনা কত দূরে তালাশ করলাম, মানে ছোট মোবাইল আর কেউ নেই। কি হয়? দালিকা আজকা লাহুম, বলেন কি বলছি? বল চোখ হেফাজত। আবার আজীব বিষয় হলো গদ্দে বাসার, গদ্দে বাসার হেফাজতে ফরজের জামিন, গদ্দে বাসার হেফাজতে ফরজের জামিন। এই জন্য গদ্দে বাসার আগে হেফাজতে ফরজ পরে।
যে গত বছর আগে পরে।
গদ্দে বাসার হেফাজতে ফরজ, চোখ নিচু করা আগে, লজ্জাস্থানকে হেফাজত করা পরে। বুঝেন নাই কথা? আগে কি বলছে? কুল্লিল মুমিনিন ইয়াগযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আপনি মুমিন পুরুষগুলোকে বলে দেন ওরা যেন দু চোখ নিচু করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আগে কি বলছে? চোখে হেফাজত করা বলছে, পরে কি বলছে? চোখ নিচু করা বলছে, পরে কি বলছে? তাহলে বোঝা গেছে লজ্জাস্থানকে হেফাজত করার জিম্মাদার কে? চোখ যদি মাহফুজ হয়ে যায় লজ্জাস্থান মাহফুজ, আর চোখ মাহফুজ হবে দিল মাহফুজ হলে, আর জবান মাহফুজ হলে দিল মাহফুজ, দিল মাহফুজ। কি হয়? এই জন্য মজার খবর হলো জিকিরে কার মজা কত, নামাজে কার মজা কত। যার দিলের মজা যত, এবার তার দিলের মজা যত, আর তার চোখের হেফাজত যত। তাহলে নামাজের বাইরে চোখ মাহফুজ, নামাজের ভিতরে দিল মাহফুজ। কি বলছি বলেন?
নামাজের বাইরে চোখ মাহফুজ, তার
নামাজের বাইরে যার চোখ যত নত অবনত, নামাজের ভিতরে তার দিল তত অবনত। তার দিল তত কি? আমাদের নামাজের ভিতরে দিলের অবস্থা কি? নামাজের বাইরে তো দুই একবার হলেও তো মাঝে মাঝে আল্লাহর কথা মনে হয়, নামাজের ভিতরে তাও না।
মনে করে নামাজে দাঁড়ায়, মনে করে নামাজে দাঁড়ায়।
কি বাস্তব না বাস্তব? সেজদা এলো আর গেল, রুকু এলো আর গেল, তাশাহুদ হইলো আর গেল, একবারও তো মনে ওঠে না কি পড়ছি, কেন পড়ছি, কার জন্য পড়ছি। বলে বলে কি পড়ছি,
কার জন্য পড়ছি, কেন পড়ছি,
কি পড়ছি, কেন পড়ছি, কার জন্য পড়ছি?
গেলাম আর কি সেজদায়, উঠলাম আর কি, আবার গেলাম আর কি, আবার উঠলাম আর কি। একটা সিস্টেম জারি হয়ে গেছে, একটা সিস্টেম চলতেছে, বাস্তব না বাস্তব? হ্যাঁ, এই জন্য নামাজের বাহিরে যার জবান মাহফুজ, নামাজের বাইরে যার চোখ মাহফুজ, নামাজের বাইরে যার কান মাহফুজ, নামাজের বাইরে যার দেমাগ মাহফুজ, নামাজের ভিতরে তার দিল মাহফুজ। আর নামাজের ভিতরে যার দিল যত মাহফুজ, তার জান্নাতে রব্বে কারীমের দিদারে তত মজা।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দিদারের মজাটা যে কেমন হবে রব ছাড়া কেউ জানে না। একটা না 70,000 বছর। কত বছর? আহ, কে জানে কইতেই কয় আমাদের তারেক জামিল যেন দেখে দেখে 70,000 বছর পরে পিছনের হুরগুলো জামা ধরে টানাটানি করবে, এ আসুন আর কত, কি বলবে, আর কত, আমাদেরকে একটু টাইম দিবে না? হ্যাঁ, কোটি কোটি বছর অপেক্ষায় ছিলাম, আর তুমি এখন মাহবুবের দিদারেই বেহুশ হয়ে গেছো, তো আমরা কি, আমাদের একটু টাইম দিবা না? আমি এই দুই হারামে আমার বারবার এই কথা মনে হয়েছিল যে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে দুই হারামে সারা পৃথিবীর যে পরিমাণ সুন্দরী নারী আছে, আমাদের একবারের সুবহানাল্লাহর বরকতে এর থেকে কোটি কোটি গুণে বেশি সুন্দরী নারী রব জান্নাতে দিয়ে দিবে। কি হয়? এবার আল্লাহ তাআলা বলবেন, এই ওরা কি করে, পেছনে ওরা কি বলছে? আল্লাহ ওরা টাইম চায়, যাও আগামী শুক্রবার আবার আসবে, যাও এটা পর্দা লাগা দাও, যাও যাও আগামী শুক্রবার আবার দেখা হবে। আচ্ছা কি হবে সেখানে বলেন? হ্যাঁ,
মজায় মজা।
এই জন্য ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, জিকির করতে থাকো, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, তাকাত্তা তাকাত্তা মিনাদ দুনিয়া, সারা দুনিয়ার সবগুলোকে পেছনে রেখে, ওয়া তাবাত্তাল ইলাইহি, মাঝে মাঝে শুধুই আমাকে কিছু টাইম দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহান। পৃথিবীর কোনো ভাষায় ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলার তর্জমা সম্ভব না, পৃথিবীর কোনো ভাষা সম্ভব না। বিশ্বাস করেন মৌলানা, মাঝে মাঝে মনে হয়, মাঝে মাঝে মনে হয় মানুষের কাতারে আমাদের নাম আছে কিনা আল্লাহ জানে। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হু, তারপরে কি? ফাত্তাখিযহু ওয়াকিলা। আমি রব্বুল মাশরিক, আমি রব্বুল মাগরিব, আমি লা ইলাহা ইল্লা হু, অতএব ফাত্তাখিযহু ওয়াকিলা, বন্ধু তুমি আমাকে বানাতে পারো, বন্ধু তুমি আমাকে বানাও। বলেন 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 বলেন, বন্ধু তুমি আমাকে বানাও।
বন্ধু তুমি আমাকে বানাও।
এটা কি বলে, কি কি তর্জমা করবেন এগুলো? এগুলো কোন শব্দ দিয়ে এগুলো তর্জমা করবেন? এগুলো রব কি বুঝাতে চাচ্ছেন? ফাত্তাখিযহু ওয়াকিলা ফাযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা واذكر اسم ربك بكرة وأصيلا واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول। কি বুঝাতে চাইলেন রব, কি বুঝাতে চাইলেন? ফাত্তাখিযহু ওয়াকিলা, এরপরে কি বলেন তো? ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা। ওয়াহজুরহুম মুহাজির হয়ে যাও, মুহাজির হয়ে যাও, ওয়াহজুরহুম মুহাজির হয়ে যাও। আজীব কথা। ওয়াহজুরহুম তাদেরকে ছেড়ে দাও, সারা দুনিয়ার সব মালায়ানি ছেড়ে দাও, নাজায়েজ ছেড়ে দাও, মালায়ানি ছেড়ে দাও। ওয়াহজুরহুম আর সারা দুনিয়ার সমস্ত বাতিল ছেড়ে দাও। আল্লাহ, এটা হলো মুহাজির কামেল।
আল্লাহু আকবার।
মুমিনে কামেল হয়ে যাও, মুসলিমে কামেল হয়ে যাও, মুহাজিরে কামেল হয়ে যাও, মুজাহিদে কামেল হয়ে যাও।
সুবহানাল্লাহ।
কি বলছি বলেন?
মুমিনে কামেল,
আবার বলেন, মুমিনে কামেল হয়ে যাও।
মুমিনে কামেল হয়ে যাও, মুহাজিরে কামেল হয়ে যাও, মুসলিমে কামেল হয়ে যাও,
2 নাম্বার মুসলিমে কামেল। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিমে কামেল হয়ে যাও। 3 নাম্বার ওয়াহজুরহুম, মুহাজিরে কামেল হয়ে যাও।
মুহাজির কামেল,
4 নাম্বার ওয়াল্লাযীনা আয়াত যেটা পড়ছি, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, মুজাহিদে কামেল হয়ে যাও।
মুজাহিদে কামেল হয়ে যাও,
সুবহানাল্লাহ। বলেন মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল।
মুজাহিদে কামেল,
অর্থাৎ দিলের দুনিয়া যেন শুধুই থাকি আমি, এটা হলো মুমিনে কামেল। আর শরীরের দুনিয়ায় আমার হুকুম আর রাসূলের সুন্নাত শুধুই থাকে, এটা হলো মুসলিমে কামেল। আর হৃদয়ের দুনিয়া থেকে সমস্ত বাতিল ভালোবাসা ছেড়ে দাও, মুহাজিরে কামেল। আর এই জন্য যত মুজাহাদা করা লাগে সব করো, এটা হলো মুজাহিদে কামেল। কি আহারে, মুমিনে কামেল, মুসলিমে কামেল, তারপরে কি মুহাজিরে কামেল, তারপরে কি মুজাহিদে কামেল।
মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল।
কোনটা থাকলো কোনটা গেল? তাহলে ফেসবুকে যে গুনাহ দেখে এটা মুহাজিরে কামেল হলো না। কথা বলেন, এটা কি হলো না? এটা মুহাজিরে কামেল হলো না। ভিন নারীর দিকে চোখ তুলে মুহাজিরে কামেল হলো না। এটা পূর্ণাঙ্গ ছেড়ে দেনেওয়ালা হলো না। বলেন না, পূর্ণাঙ্গ ছেড়ে দেনেওয়ালা কি? কিছু ছাড়ছে আর কি, কিছু ছাড়ছে, কিছু রাখছে, কিছু ধরছে, কিছু ছাড়ছে। এই জন্য এটা হবে না। কি বল রব্বুল আলামিন কি বলেন সূরা বাকারা, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। দেখছে, বাবু কুফরিন দুনা কুফরিন, বুখারী, বাবু কুফরিন দুনা কুফরিন। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানবা কিছু ছেড়ে দিবা, এটা হবে না। বলেন
কিছু মানবা, কিছু ছেড়ে দিতে হবে না।
ফামা জাযাউ মান ইয়াফআলু ইয়াফআল না ইয়াফআলু, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিক। আমি তো আরব দিয়ে পড়ি, আমি কি হাফেজ? মানে তো জজম দেয়, মানে জবর দেয়, মসুল হলে ফেস দিব, জাজমা হলে জজম দিবেন, আমি কি করতাম? আমি তো গায়রা হাফেজ। বলেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। যে কিছু মানবা কিছু ছাড়বা, দুনিয়াতে রয়ে গেছে লাঞ্ছনা, আখিরাতে রয়ে গেছে আযাব। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতে কি কিসের শাস্তি?
লাঞ্ছনা কিছু মানবা,
এবার সারা দুনিয়া শাস্তি কিসের চলতেছে?
বলেন, কিছু মানা। কিরকম মানা হইতেছে, কিরকম ছাড়া হইতেছে?
ছাড়া বেশি মানা নাই।
উদখুলু ফিস-সিলমি কাফা। আচ্ছা, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম কয়টা ছাড়ছিল? শুধু উটের গোশত খাওয়া ছাড়ছিল? বলেন, কয়টা ছাড়ছিল? একটা। একটা, সেটা কি? উটের গোশত খাওয়া ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব, কিটা নফল, জায়েজ, জায়েজ। কি কই মাছ খাওয়া কি মুবাহ? কই মাছ খাওয়া যেমন উটের গোশত খাওয়া কি তেমন। লেকিন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম উটের গোশত খাচ্ছিলেন না, খেতে পারছিলেন না। কেন? দীর্ঘদিন ধরে না খেতে না খেতে এখন খেতে ছক লাগে, ঘৃণা ঘৃণা লাগে, এজন্য খেতে পারছিলেন না। সাহাবা ইকরাম রাসূলের কাছে গিয়ে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ উটের গোশত খায় না, এবার উটের গোশত খাই আমি এত মোটা হয়েছি, প্রত্যেক দিন উটের গোশত, গরুও খাই না, খাসিও খাই না, মুরগিও খাই না, যেখানে যেখানে শুধু উটের গোশত। একটু তো উটের গোশত দিলে তো আল্লাহ খাইতো, আমি কিতাম। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম উটের গোশত খেতে পারছিলেন না কেন?
না খাওয়ার কারণে, না খাওয়ার।
দীর্ঘদিন ধরে না খেতে না খেতে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ তো উটের গোশত খায় না। রাসূল আচ্ছা বলতে তো পারতেন, আব্দুল্লাহ কি হয়েছে, খাচ্ছ না কেন? রাসূল যেন বললেন, আমি বলবো না, দেখি আমার রব কি বলে।